আপনার
আমার নাম ইনাম দাদা।
কত দূর গেছিলেন? এনতে কয় বান হইব?
কয় পাম তো বলতে পারবো না, আমার তো আর কি না।
আপনার তখন বয়স কত ছিল?
আমার এই কয়েকদিন আগে।
মানে এই গত বর্ষায় মাছ ধরতে গেছিলেন?
হ্যাঁ জি। না না, ঘুরতে গেছিলাম, ওই বল খেলা দেখতে গেছিলাম এই সময়।
কি খেলা?
বল খেলা দেখতে গেছিলাম বাবলাতলা, এই সময় পড়ছি।
কতজন ছিলেন আপনারা?
আমরা ছিলাম আঠারো জন।
তো নো ট্রলার কি বড় ট্রলার ছিল না?
হ্যাঁ, বড় ট্রলারই, মানে বাচ্চাদের খেলা গেছি।
আঠারো জনই পড়ে গেছিলেন?
হ্যাঁ, আঠারো জন ফেলে গেছি।
আল্লাহ!
পানি।
এই পরে আল্লাহর মতো আঠারো জনই তো মানে ফেরত আইছেন।
হ্যাঁ, আঠারো জন ফিরেছে না, আমাদের সমস্যা নেই।
সবাই তো সাঁতার পারতেন।
হ্যাঁ,
আচ্ছা, মনে করেন যে পুরা মানে যখন ফেলাই দিল তারপরে কি মানে বাসায় নিয়ে যাইতেছিল
বাসায় লেগে গেছে, আমরা তো আর।
একসাথে, মানে আঠারো জন কি হাত ধরে ছিলেন একসাথে নাকি কেমনে একসাথে থাকে?
হ্যাঁ, ট্রলার ধরে গিয়েছিলাম।
ও ট্রলার উল্টা গেছিল, আপনারা ট্রলারটা ধরে ধরে বাসা ছিলেন।
হ্যাঁ, ট্রলার ধরে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, না এর জন্য নাহলে তো মানে উল্টা মানে মানে সবাই তো মানে হারাই যাইতো আর কি, হারাই যান নাই জন্য একসাথে ছিলেন জন্যই।
হ্যাঁ,
আল্লাহ। পরে পাইছে কারাম বা খোঁজ?
অন্য অন্য ট্রলারে পাইছি। ওই এবার আমরা ঠিকানা দিচ্ছি, আমাদের এই ঠিকানা পৌঁছে দিয়ে।
সুন্দরবনের এনে নিয়ে গেছিল না?
হুম,
জ্বর উঠছিল নাকি ঢেউয়ের ধাক্কায়?
ওই পড়ে গেছে, ভাড়ায় নামাই লিয়ে গেছে, ভাটা হয়েছে তো ভাড়ায় নামাই লিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ও বাটার জন্য ওয়েট করতেছে রাইতের বেলা, এই জন্য বাটা যখন আইছে তখন এর মধ্যে খিদা টিদা পানিও তো খাইতে পারেন নাই,
হুম, ওই যে নদীর ভাই সাগরের পানি খেয়েছে আর কি।
লবণ পানি সব।
হুম, কি ভাই, উপায় তো উপায় আছে কোনো বিপদে পড়লে।
আরে ভাই, আর সবচেয়ে ছোট যে আছিল এর বয়স কত আছিল?
এর বয়স আসলে এগারো বছর।
আর আপনারা সবাই আপনাদের বয়সের মতো না?
হয় সব।
এ আল্লাহ রহম করছে আপনাদের ভাই।
আল্লাহ।
ভয় মানে উল্টা যখন গেছে ভয় করছে না? ওই পিচ্চি কি কান্না করছে?
না না, হেডি সাগর জাল টাল পাইছি তো।
আচ্ছা আচ্ছা, অভ্যাস আছে আর কি। যাক আল্লাহ আপনাদের ভালো একটা পরীক্ষা নিছে ভাই।
হ্যাঁ দাদা, তাই ঘুরে নেন, দেখেন আমরা।
না জাহাজ মারা তো আইছি কালকে দেখলাম, কিন্তু আপনার হ্যাঁ তুফান না যামু পানি তো আইতেছে না, জোয়ারের জন্য ওয়েট করতেছি। হ আমাকে ওই দুইজন আর জোয়ার আইলে এক লগে রওনা দিয়ে দিব। এই ভাই গেছিল, এই ভাই গেছিল
না না,
ভাই, হেরা তো একবার এক রাত বাইসা আছিল। হেরা
খেলা দেখতে যাইয়ে হালাই দিয়েছে, কপাল খারাপ।
খেলা কি জিত জিতছিলেন না হারছিলেন?
খেলা জিতছিলাম, আমাদের সে আনন্দ করতে গিয়ে মানে দুই ট্রলারের লোক এক ট্রলার গেছে,
আ বুঝছেন তাহলে, এর লেগেই উল্টে গেছে। তা যাক জিতছেন যেহেতু, ট্রফিটা তো আর আনতে পারেন নাই।
ও সব ট্রলারের ভিতরে।
আচ্ছা ট্রলারটা কি ঠিক ছিল মানে পাইছিলেন নাকি ট্রলার?
না, ট্রলার আনতে
আসেনি।
আমার উঠানের উপরে
দড়ি মানে ওই যে ইয়ে নোঙ্গরের দড়ি। যাক,
গ্রাফি তো আই গেছে গ্রাফি মারছিলাম, গ্রাফি তো আই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যাক, আল্লাহ আপনাকে বাঁচায় আনছে, আলহামদুলিল্লাহ, এটাই বেশি।
দাদা এবার সারবেন না ভাই?
না না, ছাড়বো না, কই ছাড়বো?
এই আমরা নিয়ে দেয় আমরা নেড়ে মেড়ে ছেড়ে দিলে।
না না।